মাধ্যাকর্ষণ শক্তি টানে ধীরে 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 যখন পর্বতের পাদদেশে এসে সঞ্চিত হয় তখন তাকে আমরা পাদদেশীয় হিমবাহ বলে থাকি। প্রিয় স্টুডেন্টেরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস টেনের জিওগ্রাফি নিয়ে। আমরা আজকে জানব হিমবাহের শ্রেণী বিভাগ সম্পর্কে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা এটা সহজে বুঝে নিই। হিমবাহের শ্রেণী বিভাগ, হিমবাহকে আমরা কয় ভাগে ভাগ করি? না, হিমবাহ হচ্ছে তিন প্রকারের। তাহলে হিমবাহ কত ধরনের? না তিন প্রকার। আমি প্রত্যেকটা প্রকারের নামগুলো লিখব। এক নম্বর হচ্ছে পার্বত্য হিমবাহ, দু নম্বর হলো পাদদেশীয় হিমবাহ, তিন নম্বর দেখো আমরা জানবো প্রথমে পার্বত্য বা উপত্যকার হিমবাহ। উপত্যকার হিমবাহ, তাহলে উপত্যকাটি দেখতে কেমন হয়? উপত্যকা ঠিক এরকম দেখতে হয়, এর মধ্যে দিয়ে হিমবাহ কিন্তু নিচের দিকে নেমে আসবে। তাহলে আমরা যদি একটু ছবি দেখি তাহলে কি বলবো যে পর্বতের উঁচু অংশে আমরা জানি হিমবাহ জমতে থাকে, কারণ কি উঁচু অংশ শীতল হয় সেই জন্য। তাহলে উপত্যকার হিমবাহ কাকে বলে? পার্বত্য অঞ্চলের উপত্যকার মধ্যে দিয়ে হিমবাহ যখন ধীরে ধীরে নিচের দিকে মাধ্যাকর্ষণ শক্তির টানে নেমে আসে তখন তাকে আমরা বলি উপত্যকা বা পার্বত্য হিমবাহ। এটা গেল ডেফিনেশন। কি বললাম? উপত্যকার মধ্যে দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন হিমবাহ ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে তখন পার্বত্য বা উপত্যকার হিমবাহ বলে। আশা করি বোঝা গিয়েছে। এবার এ সম্পর্কে আরো কিছু জানবো। এই যে পার্বত্য বা উপত্যকার হিমবাহতে আমরা দেখতে পাই বার্গস্রুন্ড, আর বার্গস্রুন্ড দেখতে পাই, আর দেখতে পাই ক্রেভাস, ঠিক আছে? এগুলো আমরা কিন্তু এই হিমবাহতেই দেখতে পাবো। তাহলে পৃথিবীর বৃহত্তম যে পার্বত্য হিমবাহ তার নাম কি? তাহলে পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহর নাম হচ্ছে আলাস্কার হুবার্ড, আলাস্কার হুবার্ড। আর ভারতের রয়েছে, ভারতের মধ্যে যদি আমরা বলি, ভারতের হচ্ছে কারাকোরাম পর্বতে সিয়াচেন। তাহলে আমরা বুঝতে পারলাম পার্বত্য বা উপত্যকার হিমবাহ সম্পর্কে। আমরা এবার জানবো পাদদেশীয় হিমবাহ সম্পর্কে। তাহলে পাদদেশীয় হিমবাহের ডেফিনেশন আমরা কি দেব? পাদদেশীয় হিমবাহ হচ্ছে এই উপত্যকার হিমবাহ যখন আস্তে আস্তে নিচের দিকে নেমে এসে পর্বতের পাদদেশে জমা হয় তখন তাকে বলা হচ্ছে কিন্তু পাদদেশীয় হিমবাহ। এটি কোন অঞ্চলে দেখা যাবে তোমরা বলো তো? এটা হচ্ছে হিমশীতল অঞ্চলে দেখা যাবে, তার মানে মেরু অঞ্চলে দেখা যাবে, যেখানে উষ্ণতা হিমাঙ্কের নিচে। তার মানে মাটিতেও অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ হিমাঙ্কের নিচে থাকলে সেই সমস্ত অঞ্চলগুলোতে এই পার্বত্য পাদদেশীয় হিমবাহটি দেখা যায়। কেন পাদদেশীয় হিমবাহ? কারণ হিমবাহ উপর থেকে মাধ্যাকর্ষণ শক্তি টানে ধীরে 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 যখন পর্বতের পাদদেশে এসে সঞ্চিত হয় তখন তাকে আমরা পাদদেশীয় হিমবাহ বলে থাকি। তাহলে এই পাদদেশীয় হিমবাহটি কোথায় দেখা যাচ্ছে? একমাত্র যেখানে ঠান্ডা এলাকা সেখানে দেখা যাচ্ছে। তাহলে এই যে পাদদেশীয় হিমবাহ উপত্যকার নিচের দিকে নেমে এসেছে পর্বতের পাদদেশে, এর অগ্রভাগকে এর অগ্রভাগকে অর্থাৎ হিমবাহের আগার অংশ বা অগ্রভাগ, তাকে আমরা কি বলবো? লোব। তাহলে হিমবাহের অগ্রভাগকে আমরা কি বলবো? লোব।
তাহলে পাদদেশীয় হিমবাহ পৃথিবীর মধ্যে সবথেকে বড় রয়েছে কে? আলাস্কার ম্যালাসপিনা। তাহলে আমরা লিখে রাখলাম ম্যালাসপিনা। ম্যালাসপিনা কোথাকার? এটা রয়েছে আলাস্কাতে, ঠিক আছে। তাহলে আমরা পাদদেশীয় হিমবাহ সম্পর্কে বুঝেছি। এবার আসবো আমরা কি মহাদেশীয় হিমবাহ সম্পর্কে। এর ডেফিনেশনটা আমরা কি দিতে পারি? বিশাল মহাদেশ জুড়ে সুবিশাল, গভীর এবং উত্তল। উত্তল কেন হয়? হিমবাহ জমে গেলে, সরি জল জমে, জল যখন জমে হিমবাহেতে পরিণত হয় তখন কিন্তু আয়তনে বাড়ে, সেজন্য উত্তল আকৃতির হয়। তাহলে বিশাল উত্তল যে হিমবাহটি দেখা যায় তাকে আমরা বলবো মহাদেশীয় হিমবাহ। তার মানে বিশাল একটি মহাদেশ জুড়ে উত্তল আকৃতির হিমবাহ সঞ্চিত হলে তাকে মহাদেশীয় হিমবাহ বলবো, ঠিক আছে। তাহলে পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম হচ্ছে, এটা আমি লিখে দিলাম ল্যাম্বার্ট। তাহলে ল্যাম্বার্ট হচ্ছে পৃথিবীর বৃহত্তম, ঠিক আছে, ল্যাম্বার্ট। এই মহাদেশের হিমবাহের এর অগ্রভাগ থেকে যখন ভেঙে যায় তখন কিন্তু হিমশৈল তৈরি হয়। তার মানে আমরা বুঝতে পারছি মহাদেশীয় হিমবাহ থেকে কিন্তু হিমশৈল তৈরি হচ্ছে। আর এই ছোট ছোট মহাদেশীয় হিমবাহ যদি এখানে ওখানে চারিদিকে ছড়িয়ে থাকে তখন তাকে আইসল্যান্ডে অকুল বলে। কি বলে না অকুল, উন্তস্থ কয় হস্য ল, ঠিক আছে। তাহলে এই আমাদের হিমবাহের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনার বিষয় ছিল, আমরা কমপ্লিট করেছি হিমবাহের শ্রেণীবিভাগ সম্পর্কে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটি লাইক করবে, মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনটাকে অন করে রাখবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।